বাবা, ওরা নিয়ে গেছি, পঞ্চাশ ষাট হাজার টাকার মার্কেট করছে আজকে।
বাবা, শাড়িটা দেখেন তো কেমন হয়েছে। ঈদের পর আমার বোনের বিয়ে তো, ওর জন্য এই শাড়িটা নেওয়া হয়েছে।
জি মা, অনেক সুন্দর হয়েছে।
আর এই যে আমার বাবার জন্য একটা পাঞ্জাবি নিছি, কেমন হয়েছে? সুন্দর হয়েছে না?
উম, এটা আরো ভালো হয়েছে মা।
এই যে বাবা, এই শাড়িটা আমার মায়ের জন্য। থাক, এখন আর খুলে দেখাবো না, জানি তো বিয়ান তো সুন্দর হয়েছে বলবেন। আর এই তো এই পাঞ্জাবি আর পায়জামাটা আপনার ছেলের জন্য। কেমন হয়েছে বাবা?
ভালো, খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি এগুলো রেখে আসি।
এ আ, বাবা, আমি একটু ফ্রেশ হয়ে আসি।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। আরে মোস্তফা বাবা, কে রে বাবা?
জি
কেমন আছিস বাবা?
আছি, আমি ভালো আছি কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ বাবা, আলহামদুলিল্লাহ। বস বস।
কাকা তোমার দেখতে চলে আসলাম।
বাড়িতে সবাই কেমন আছে?
সবাই খুব ভালো আছে কাকা। বড় বাইরে ভাবিরে দেখলাম মার্কেটে গেল, তোমার জন্য ঈদে কি আনছে?
আনছে বাবা, অনেক কিছু আনছে। পাঞ্জাবি আনছে, পায়জামা আনছে, আমার জন্য সুন্দর জুতাও আনছে।
কাকা তুমি এখনো সাদাই রয়ে গেলা, তুমি মিথ্যা কথা বলে সত্যটা ঢাকার চেষ্টা করতেছো।
দূর পাগল, আমার সংসার, সত্যটাকে আমি লুকাবো কোন স্বার্থে রে বাবা?
সংসারটা তোমার, কিন্তু তোমার কাছে আর দায়িত্ব নাই কাকা। ঠিক আছে কাকা। কাকা ধরো, তোমার জন্য আমি ঈদে তোমার জন্য একটা পাঞ্জাবি কিনছি, দেখো তো তোমার পছন্দ হয়েছে কিনা। এই পাঞ্জাবিটা তোমার, আর এই পায়জামাটা তোমার জন্য কিনছি কাকা।
খুব সুন্দর হয়েছিল বাবা।
কাকা আমার একটা আবদার আছে তোমার কাছে, তুমি না করতে পারবে না।
কি আবদার রে বাবা?
ঠিক আছে দাও। ভাইয়া, ভাইয়া
কে?
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই দেখো তো শাড়িটা কেমন হয়েছে। আরে মোস্তফা, তুমি কখন এলে?
না ভাবি, এইমাত্রই আসলাম কাকারে দেখার জন্য। ভাইয়া কাকারে আমার বাসায় নিয়ে যেতে চাচ্ছি, কাকা আমার সাথে ঈদ করবে, আর ঈদের পরে কাকা আমার সাথেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ মোস্তফা, তুমি ঠিকই বলেছো, তোমার সাথে বাবাকে নিয়ে যাও। বাবা এখানে বোবার মতো একা একা বসে থাকে, অথবা লোকও পায় না। আর তোমার ভাই তো সারাদিন অফিসে থাকে, তুমি তোমার সাথে নিয়ে যাও।
এই চুপ করো তুমি, আমার বাবা কি তোমার মাথার বোঝা হয়ে গেছে? আরে শোন মোস্তফা, আমার বাবা কোথাও যাবে না। আরে আমার বাবার কোনো সমস্যা আছে এখানে? আমার বাবার কোনো সমস্যা নাই।
বড় ভাই, বাবা সুখে আছে কিনা কষ্টে আছে, বাবার কাছে যে একবার জিজ্ঞেস করছিলেন, জিজ্ঞেস করছিলেন বাবার কাছে যে বাবা তোমার কিছু খাইতে ইচ্ছে করে কিনা, করছিলেন বড় ভাই? হ্যাঁ, এই যে সামনে একটা ঈদ, এই ঈদ উপলক্ষে আপনি ষাট থেকে সত্তর হাজার টাকার মার্কেট করছেন নিজের জন্য, নিজের বউয়ের জন্য, শ্বশুরবাড়ির ফ্যামিলির জন্য, কিন্তু নিজের বাবার জন্য এক টুকরো সুতা কেনার টাকা আপনার কাছে ছিল না। বড় ভাই, আমার কাকারে যে কোন সুখে রাখছেন সেটা আমি কাকার চেহারা দেখেই বুঝতে পারছি। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, আপনি আমার চাচার হলুদ যত সন্তান হয়েও আপনি আমার কাকারে চিনতে পারেন না। কষ্ট দিচ্ছেন আমার কাকারে। পস্তাবেন একদিন, খুব করে পস্তাবেন। ভাবি, আপনার আপদ নিয়ে যাচ্ছি, আর জ্বালা ভোগ করতে হবে না। চলো কাকা।
প্রিয় ভাই ও বন্ধুরা, বাবা মায়ের প্রতি অবিচার করো না, এর শাস্তি খুবই ভয়ঙ্কর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।